আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 12ই ডিসেম্বর 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরের ফার্মি, টাইগার, দেশি, এই বাচ্চাগুলো যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। যারা ব্রয়লার বাচ্চা নেবেন আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যাই হোক, যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন তাদের রেগুলার প্রাইসে 7 টাকা বেশি পড়বে। যারা মিশরীয় ফার্মে শুধু ডেকি বাছাই করে নেবেন রেগুলার প্রাইসে 7 টাকা বেশি পড়বে। আর আজকে শুক্রবার হওয়ার কারণে কিন্তু হ্যাচিংটা বন্ধ আছে, এই জন্যে বাচ্চার বাজার নির্ধারণ করা হয়নি। কিন্তু যাদের কাছে আনসোল বা বাসি বাচ্চা আছে তারা আজকে কম দামে বাচ্চা বিক্রি করবে। আপনারা বাচ্চা নেওয়ার সময় অবশ্যই সচেতনভাবে বাচ্চা আজকে সংগ্রহ করবেন, কেননা আনসোল বাচ্চা যদি হয় তাহলে বেশি দামে কেনা যাবে না। এটা প্রত্যেক বাচ্চাতে 3 থেকে 4 টাকা কমে বিক্রি হবে। তবে আনসোল বাচ্চা না নেওয়াই ভালো হবে। রেগুলার প্রাইস যেটা ছিল তার চেয়ে 4 থেকে 5 টাকা আনসোল বাচ্চাতে কম বিক্রি হবে। যেমন সোনালী ক্লাসিকের রেগুলার বাচ্চা রেগুলারটা 17 টাকা, সোনালী হাইব্রিডটা 20 টাকা, সুপার হাইব্রিডটা 23 টাকা, মিশরের ফার্মিটা 20 টাকা, সাদা ফার্মিটা 20 টাকা, টাইগারের বাচ্চা 38 থেকে 40 টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছিল 47 টাকা। যাদের কাছে আনসোল বাচ্চা আছে তারা এটা কিন্তু অবশ্যই আজকে কম দামে বিক্রি করবে। আর ব্রয়লারের বাচ্চা যাদের কাছে আনসোল বাচ্চা হবে শুক্রবারে আজকে, তাদের কাছেও রেগুলার প্রাইসে 4 থেকে 5 টাকা কমে বিক্রি হবে। যেমন রেগুলার যে কাজী কোম্পানির বাচ্চা ছিল 28 থেকে 30 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার ছিল 29 থেকে 31 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল 28 থেকে 30 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল 28 থেকে 30 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 27 থেকে 29 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 27 থেকে 29 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল 28 থেকে 30 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল 27 থেকে 29 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল 28 থেকে 30 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল 27 থেকে 29 টাকা, আরএমআর কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 28 থেকে 30 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 28 থেকে 30 টাকা, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 27 থেকে 29 টাকা, ইওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 27 থেকে 29 টাকা, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 28 থেকে 30 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 28 থেকে 30 টাকা। যাই হোক, আজকে যারা বাচ্চা নেবেন অবশ্যই দেখে শুনে বাজার যাচাই বাছাই করে আনসল বা বাসি বাচ্চা দেখে শুনে নেবেন। আমাদের কাছে কিন্তু আনসল বা বাসি বাচ্চা পাবেন না। যাই হোক, রেডি মুরগির যে বাজার আপডেট, আলহামদুলিল্লাহ কিছুটা হলেও কিন্তু বৃদ্ধি পাচ্ছে রেডি মুরগির বাজার। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 123 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 123 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 বা 60 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 123 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 123 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 123 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 123 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 123 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 123 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 123 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা।